ওকে, আজ দেখব হচ্ছে আমরা সংখ্যা পদ্ধতি রূপান্তর। তো সংখ্যা পদ্ধতি রূপান্তর ক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে দশমিক সংখ্যা থেকে বাইনারি, দশমিক সংখ্যা থেকে অক্টাল, দশমিক সংখ্যা থেকে হেক্সাডেসিমাল আমরা রূপান্তর করব। তো আমরা এখান থেকে দশমিক সংখ্যাটাকে ধরে নিচ্ছি মাদার সংখ্যা, অর্থাৎ মেইন সংখ্যা। মেইন সংখ্যা থেকে বাকি যে তিনটা সংখ্যা আছে আমরা এই তিনটা সংখ্যা বের করার চেষ্টা করব, রূপান্তর করার চেষ্টা করব। তো এই যে দশমিক সংখ্যা থেকে তিনটা সংখ্যা রূপান্তর করব, এই রূপান্তর করার জন্য আমাদের একটা কমন সূত্র আছে। এই কমন সূত্র শিখলে আমরা দশমিক সংখ্যা থেকে বাইনারি, দশমিক সংখ্যা থেকে অক্টাল, দশমিক সংখ্যা থেকে হেক্সাডেসিমাল আমরা কিন্তু বের করতে পারবো। তো কমন সূত্রের সিনট্যাক্সটা কি হবে, আমরা গত ক্লাসে দেখছিলাম বেসিক যে জিনিসটা ছিল যে একটা সংখ্যার তিনটা অংশ থাকে। প্রথম অংশ কি বলা হয় পূর্ণাংশ, পরেরটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট, পরেরটাকে বলা হয় ভগ্নাংশ। তো পূর্ণাংশের ক্ষেত্রে নিয়ম একরকম, ভগ্নাংশের ক্ষেত্রে নিয়ম আর এক রকম। তো আমরা প্রথমত দেখি দশমিক সংখ্যা থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল করতে গেলে কিভাবে করতে হবে। তো আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে আমরা দশমিক সংখ্যার যে পূর্ণাংশ পাবো সেটাকে হচ্ছে আমরা কি করব, সেটাকে হচ্ছে আমরা বেস দিয়ে, বেস কত কত দুই আট ষোলো, এই বেস দিয়ে আমরা ভাগ করব। ভাগ করে এইখানে হচ্ছে আমরা ভাগফল লিখব, দেন এইখানে হচ্ছে আমরা ভাগশেষ লিখব। ওকে, ভাগশেষ এইভাবে হচ্ছে আমরা ভাগ করতে করতে কতক্ষণ পর্যন্ত করব, যতক্ষণ এই ভাগফলটা জিরো না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করতে থাকব। আমি আরেকবার বলি, পূর্ণাংশের ক্ষেত্রে দশমিক সংখ্যাকে কি করব, বেস। যদি আমাদের বাইনারি প্রকাশ করতে বলে তাহলে দুই দিয়ে ভাগ করতে হবে, যদি আমাদের অক্টালে বের করতে বলে আট দিয়ে, হ্যাঁ যদি হেক্সাডেসিমাল বলে ষোলো দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে ভাগফলটাকে আমার এখানে লিখতে হবে আর ভাগশেষটাকে অপর পাশে লিখতে হবে। লেখার পরে আমি কতক্ষণ পর্যন্ত ভাগ করব, যতক্ষণ পর্যন্ত আমার ভাগফলটা শূন্য না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করতেই থাকবো। ওকে, এবং সংখ্যাগুলো আমরা কিভাবে নিব, সংখ্যাগুলো হচ্ছে আমরা নিচ থেকে উপরের দিকে এই ভাগশেষগুলো সংগ্রহ করব। ওকে, এটা হচ্ছে আমাদের কমন নিয়ম। এরপরে আমি যদি ভগ্নাংশের ক্ষেত্রে দেখাই, ভগ্নাংশ, ভগ্নাংশের ক্ষেত্রে কি, তো এখানে আমরা লিখতেছি দশমিক সংখ্যা, সংখ্যা এটা কি ভগ্নাংশ। দশমিক সংখ্যার এই ভগ্নাংশটাকে আমরা কি করব, এই গুণ দিব হচ্ছে বেস কত কত টু আট ষোলো, এটা করে আমরা এইভাবে স্ট্রাকচারটা তৈরি করব। তৈরি করে আমাদের এখানে যে পূর্ণ অংশ, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, দেন হচ্ছে ফলাফল, এটা কিটা ভগ্নাংশের ক্ষেত্রে। ওকে, এইভাবে হচ্ছে আমাদের লিখতে হবে। তো আমরা কি করছি, দশমিক ভগ্নাংশকে বেস দিয়ে গুণ করব, অর্থাৎ দুই আট ষোলো দিয়ে গুণ করব। গুণ করার পরে আমি যে সংখ্যাটা পাবো, অর্থাৎ দশমিকের আগের অংশ হচ্ছে আমরা এখানে বসাবো আর দশমিকের পরের অংশ আমরা এইখানে বসাবো। আমি তোমাদের এক্সাম্পল দিলে প্রত্যেকটা বিষয় তোমরা ক্লিয়ার হয়ে যাবে। আমি জাস্ট একটা কমন জিনিসের একটা সিনট্যাক্সটা দেখালাম। এই তুমি যদি হচ্ছে এই পূর্ণাংশের ক্ষেত্রে এই স্ট্রাকচারটা মনে রাখো তাহলে হবে, ভগ্নাংশের ক্ষেত্রে তুমি যদি স্ট্রাকচারটা মনে রাখো তাহলে এনাফ, এর বেশি কিছু লাগবে না।